জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশকে নিয়ে ভারতের খেলা এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে দাবি করে তিনি বলেন, আওয়ামী লীগের জন্য বিগত দিনে আমরা ভারতের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারিনি, ফেলানির লাশ ঝুলিয়ে রেখেছে, আমরা প্রতিবাদ করেও কোনো বিচার পাইনি। এবারে জানাবো অন্তর্বর্তী সরকারের আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, আমার কথা বলে চাঁদা, অবৈধ সুবিধা আদায় বা কাউকে হুমকি দেওয়ার মতো কাজ করলে এদের ধরে পুলিশের হাতে তুলে দেবেন, মামলা করবেন, এগুলো সত্যতা মিলে তাদের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি করেছেন তিনি। তার ভেরিফাইড ফেসবুক থেকে লাইভে এসে এ বার্তা দিয়েছেন। জানাবো অন্তর্বর্তী সরকারকে পথ হারালে চলবে না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক অবিলম্বে নির্বাচন কমিশন গঠন করে গোটা নির্বাচনী ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কারের উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারকে পথ হারালে চলবে না এমন মন্তব্য করে তিনি বলেন, গণ আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানে তাদের মনোযোগ নিবন্ধ করা উচিত। এদিকে পৃথক ঘটনায় সীমান্তে দুই বাংলাদেশি ও তিন ভারতীয় আটক। পশ্চিমবঙ্গের মালদা সীমান্তের কাছে গবাদি পশু পাচারকালে দুই বাংলাদেশিকে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আরেক অভিযানে বাংলাদেশে পাচারকালে তিন ভারতীয়কে আটক করেছে বাহিনীটি। এছাড়া পৃথক বিভিন্ন অভিযানে পাচারকারীদের কাছ থেকে ৩২টি মহিষ উদ্ধার করা হয়েছে। জানিয়ে দিব bangladesh যেভাবে চলছে সেভাবে চলতে পারে না ত্রিপুরার মুখ্যমন্ত্রী। ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, ভারত ছাড়া বাংলাদেশের পরিস্থিতির উন্নত হবে না। bangladesh যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। শুক্রবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত রাষ্ট্রীয় এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে ভারতের অবদান তাদের মনে রাখা উচিত। মানিক সাহা বলেন, bangladesh নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম যে বাংলাদেশে ফ্লাইট পরিষেবা এখনই শুরু হবে, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতি এটা নিশ্চিতভাবেই একদিন ঘটবে, কারণ ভারত ছাড়া বাংলাদেশের অবস্থার উন্নতি হবে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তেলআবিবে দফায় দফায় বিস্ফোরণ। তেলআবিবে দফায় দফায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এর আগে লেবাননের রাজধানী বৈরুতে বেশ কয়েকটি আবাসিক ভবনে দফায় দফায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। রাজধানীর দক্ষিণাঞ্চলে এই নজিরবিহীন হামলায় হতাহতের মধ্যে শিশু রয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বাংলাদেশকে নিয়ে ভারতের খেলা শেষ হয়নি ফারুক। বাংলাদেশকে নিয়ে ভারতের খেলা এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে দাবি করে তিনি বলেন, আওয়ামী লীগের জন্য বিগত দিনে আমরা ভারতের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারিনি, ফেলানির লাশ ঝুলিয়ে রেখেছে, আমরা প্রতিবাদ করে কোনো বিচার পাইনি। শনিবার রাজধানীর নয়াপল্টনে ফেনী সমিতির মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। Bangladesh এর মুসলিম নিকা রেজিস্ট্রার সমিতির এই আয়োজন করে। জয়নুল আবেদিন ফারুক বলেন, আমি জোর গলায় বলতে পারি, আওয়ামী লীগ কখনো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছিল না। আওয়ামী লীগ কোনোদিনই মুক্তিযুদ্ধ চায়নি, মুক্তিযুদ্ধের স্বাধীনতাও চায়নি। শেখ মুজিবুর রহমান ইয়াহিয়ার সাথে ভুট্টোর সাথে আলোচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। তিনি বলেন, সেই ভারত Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে, আমাদেরকে আশ্রয় দিয়েছে বলে পিণ্ডের জিঞ্জিরা ভেঙে কি দিল্লির জিঞ্জিরে আবদ্ধ হওয়ার জন্যে? প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, আপনার কাছে আমাদের অনেক প্রত্যাশা, প্রত্যাশা পূরণের আগে আমরা জানি আপনাকে সব জঞ্জাল মুক্ত একটা Bangladesh গড়ে তুলতে হবে। জানি সময় লাগবে, সেই সময় বিএনপি আপনাদেরকে দিতে চায়, অবশ্যই দেবে। সেই সময়টুকু কতটুকু হবে সেটি নির্ধারণ করবেন আপনি এবং রাজনৈতিক দলগুলো, যারা হাসিনাকে পদত্যাগে বাধ্য করেছেন। বিরোধী দলীয় সাবেক এই চিফ হুইপ বলেন, হাসিনার প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় এখনও বসে আছে। আওয়ামী লীগের প্রেতাত্মারা আপনার সঙ্গে যেন বেশি দিন না থাকে সে বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। কেন এখনও তারেক রহমানকে Bangladesh এ ফেরত আনা হচ্ছে না, এমন প্রশ্ন জানিয়ে সাবেক এই সংসদ সদস্য বলেন, কেন তার সব মামলা প্রত্যাহার করা হচ্ছে না? সরকারের উদ্দেশ্যে বলতে চাই, অতি দ্রুত তারেক রহমানের সব মামলা প্রত্যাহার করে তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করুন। তারেক রহমান বলে দিয়েছেন, আমার দলের সাথে যারা বিগত দিনে আন্দোলনে ছিল তাদের সঙ্গে আমি নির্বাচনে যাব, দুই পক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গড়ে তুলব, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এরকম উজ্জ্বল নক্ষত্র নেতার প্রয়োজন Bangladesh এ। তাই আমরা মনে করি Bangladesh এর রাজনীতিতে আপনি অনন্য একটা উদাহরণ সৃষ্টি করবেন। আমার কথা বলে চাঁদা সুবিধা আদায়ের চেষ্টা করলে তাকে পুলিশে দিন, আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, আমার কথা বলে চাঁদা, অবৈধ সুবিধা আদায় এবং কাউকে হুমকি দেওয়া এ ধরনের কাজ কেউ করলে তাদেরকে পুলিশে ধরিয়ে দেবেন, মামলা করবেন। এগুলোর সত্যতা মিলে তাদের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। শনিবার তার ভেরিফাইড ফেসবুক পেজে লাইভে এসে কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, আমি সরকারে আসার আগে এবং পরে বহু মানুষ আমার সঙ্গে অনুরোধ করে ছবি তুলেছেন। সরকারে আসার আগে বহু প্রোগ্রামে গিয়েছি, অনেকেই ছবি তুলেছে। আমাকে কেউ কেউ জানিয়েছেন এসব ছবি দেখিয়ে কেউ কেউ অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করছেন, কেউ কেউ নাকি বিভিন্ন কথা বলে চাঁদাও আদায়ের চেষ্টা করছেন। এগুলো আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। তিনি বলেন, আমি তীব্র প্রতিবাদ করছি। যারা এসব কর্মকাণ্ড করছেন বা করবার চেষ্টা করছেন তাদেরকে পুলিশে ধরিয়ে দেবেন। কোনো অবস্থায় আমার কথা বলে কেউ যদি চাঁদা আদায় বা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করেন, আপনারা তাকে পুলিশে ধরিয়ে দেবেন, মামলা করবেন। মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দেবেন। অবশ্যই আমি চেষ্টা করব এর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে। আসিফ নজরুল বলেন, আমি বা আমার সরকারের কেউ কোনো রকম অবৈধ কাজের প্রশ্রয় দেবে না। এসব কাজ যারা করবার চেষ্টা করছেন বা করছেন তাদের আমি কঠোরভাবে হুঁশিয়ারি জানাচ্ছি, Bangladesh এর মানুষের সঙ্গে কোনো রকম অন্যায় করবেন না, আমাদের কারো নাম ব্যবহার করবেন না। আইন উপদেষ্টা বলেন, আমাদের নামে কোনো রকম চাঁদাবাজি, অবৈধ সুবিধা আদায়, কাউকে কোনো রকম হুমকি দেওয়া এসব থেকে বিরত থাকুন। আমরা জানতে পারলে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
অন্তর্বর্তী সরকারকে পথ হারালে চলবে না সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক অবিলম্বে নির্বাচন কমিশন গঠন করে গোটা নির্বাচনী ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কারের উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারকে পথ হারালে চলবে না এমন মন্তব্য করে তিনি বলেন, গণ আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানে তাদের মনোযোগ নিবন্ধ করা প্রয়োজন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের সম্মিলিত ঐক্যকে ধরে রাখা দরকার। এই গণঅভ্যুত্থান ছাত্র শ্রমিক সহ আপামর জনসাধারণের, এককভাবে কারও এই অভ্যুত্থানের কৃতিত্ব দাবি করা সমীচীন। বিরোধী রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ১৬ বছরের লড়াই সংগ্রামের জমিনেই এই অভ্যুত্থান সংঘটিত হয়েছে। গণঅভ্যুত্থান ছিল আওয়ামী ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে দেশের কোটি কোটি মানুষের সীমাহীন পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। তিনি আরও বলেন, জুলাই অগাস্টের গণঅভ্যুত্থান বাংলাদেশের রাষ্ট্র রাজনীতির মোড় পরিবর্তনের এক ঐতিহাসিক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। রাজনৈতিক দলসমূহকে গণঅভ্যুত্থানের এই আকাঙ্ক্ষা ধারণ করতে হবে। রাজনীতির নামে পুরনো জমানো দখলদারিত্বের কর্তৃত্ববাদী শাসনে ফিরে যাওয়ার কোনো অবকাশ নেই। সাইফুল হক আরও বলেন, গণঅভ্যুত্থানের সত্যিকারের পরিবর্তনের যে আকাঙ্ক্ষা উঠে এসেছে তাকে বাস্তবায়িত করতে হবে। এই ঐক্য বিনষ্ট বা প্রশ্নবিদ্ধ হলে গণঅভ্যুত্থানের গৌরব ও মর্যাদা প্রশ্নবিদ্ধ হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে পথ হারালে চলবে না, তাদের কোনো বিতর্কিত পদক্ষেপ গ্রহণের কোনো সুযোগ নেই। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই সাধারণ সম্পাদক অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দল এবং গুরুত্বপূর্ণ অংশীজনের সঙ্গে পরামর্শ করে সংস্কারের আশু পদক্ষেপসমূহ নির্ধারণের আহ্বান জানান। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। তেলআবিবে দফায় দফায় বিস্ফোরণ। তেলআবিবে দফায় দফায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এর আগে লেবাননের রাজধানী বৈরুতে বেশ কয়েকটি আবাসিক ভবনে দফায় দফায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। রাজধানীর দক্ষিণাঞ্চলে এই নজিরবিহীন হামলায় হতাহতের মধ্যে শিশু রয়েছে। লেবাননে হামলার পরে পাল্টা হামলা হিসেবে তেলআবিবের বিভিন্ন স্থানে দফায় দফায় হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। লেবানন থেকে মধ্য ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র খোলা জায়গায় গিয়ে পড়েছে বলে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানিয়েছে তারা। বিশ্ব নেতাদের যুদ্ধবিরতির চুক্তির আহ্বানে সাড়া না দিয়ে লেবাননে অব্যাহত প্রাণঘাতী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে গত সোমবারের পর লেবাননে ৭ শতাধিক নিহত হয়েছে। এদিকে গত ৭ই অক্টোবরের পর থেকে গাজায় চালানো হামলায় ৪১,৫৩৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৯৬,০৯২ জন। এমন পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন দেশেই নিজেদের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে। এবার সে তালিকায় যুক্ত হয়েছে জাপানও। জাপানের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, জর্ডানের একটি সামরিক প্লেন উঠানোর পরিকল্পনা করছে জাপানের জনগণ। সেখান থেকে লেবাননে আটকে পড়াদের নিয়ে আসা হবে। এর আগে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘাত বন্ধে ২১ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দেয় দেশটির পশ্চিমা ও আরব মিত্ররা। তবে তা প্রত্যাখ্যান করে তেলআবিবে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে সর্বশক্তি দিয়ে হামলা চালানোর নির্দেশ দেয় ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর এক্স অ্যাকাউন্টে পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধবিরতির খবর সত্য নয়। এদিকে নেতানিয়াহুর দপ্তর বলছে, যুদ্ধবিরতির এই প্রস্তাব যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের। প্রধানমন্ত্রী এটি এখন পর্যন্ত দেখেননি, কোনো জবাবও দেননি। ইসরায়েলি বাহিনীগুলোকে দেওয়া পরিকল্পনা অনুযায়ী সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে যাওয়ার নির্দেশনা দিয়েছেন তিনি।